ঐতিহ্যবাহী আব্দুল জব্বারের বলী খেলা চট্টগ্রাম।
চট্টগ্রামের ঐতিহ্যবাহী বলি খেলায় উপস্থিত হয়েছি। আজকে একশো সাতচল্লিশ জন বলি বলি খেলায় অংশগ্রহণ করছে এবং আমরা দেখতে পাচ্ছি প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। একশো নয় সাল থেকে এই বলি খেলা শুরু হয়ে আজকে একশো ষোলোতম বলি খেলা অনুষ্ঠিত হচ্ছে চট্টগ্রামের লালদীঘি ময়দানে। এখানে একশো সাতচল্লিশ জন বলি প্রতিযোগিতা অংশগ্রহণ করেছে। গত বছরের চারজন সেমিফাইনালিস্ট অংশগ্রহণ করছে এই বলি খেলায়। তাদের ভালো কিছু আজকে আশা করা যাচ্ছে। এটি জব্বার আলী সওদাগরের নামে প্রচলিত হয়ে তার সন্তান, এরপর তার নাতিপুতি, তিন প্রজন্মের মানুষ এটি চলমান রেখেছে। চট্টগ্রামের বলি খেলা একটি ঐতিহ্যবাহী খেলা। এখানে মানুষের সমাগম, মানুষের ভিড় আমরা দেখতে পাচ্ছি। হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছে। বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের জিনিসপত্র খুব খুব সস্তায়, খুব অল্প দামে পাওয়া যাচ্ছে। এই জন্য মানুষের একটি আগ্রহ আমরা দেখতে পাচ্ছি। সাথে দেখতে পাচ্ছি মানুষ, উৎসুক জনতার ভিড়, লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি। মানুষের এই চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেলা নিয়ে মানুষের ইচ্ছার শেষ নেই বললেই চলে। জব্বার আলী বলি খেলায় যে প্রথম হয় সে তিরিশ হাজার টাকার প্রাইজ মানি পেয়ে থাকে, দ্বিতীয় যে হয় সে বিশ হাজার টাকা পেয়ে থাকে, তৃতীয় যে হয় সে হচ্ছে দশ হাজার টাকা পেয়ে থাকে। মানুষের মধ্যে একটি ইচ্ছা, আকাঙ্ক্ষা, কে হবে এই দু হাজার পঁচিশ সালের বলি খেলায় প্রথম। গত বছর আমরা দেখতে পেয়েছি চারজন যে সেমিফাইনালিস্ট ছিল তারাও আজকে অংশগ্রহণ করছে। ইতিমধ্যে আমরা খেলার শেষ পর্যায়ে চলে এসেছি এবং কুমিল্লার যে বলি রয়েছে সে এখন পর্যন্ত এগিয়ে আছে, সে বাহবা পাচ্ছে অলরেডি, আমরা সেটা দেখতে পেয়েছি।
আসসালামু আলাইকুম। আজকে প্রায় আমি চল্লিশ বছর পর্যন্ত এই বলি খেলা দেখছি। ঐতিহ্যবাহী আব্দুল জব্বারের বলী খেলা চট্টগ্রাম লালদীঘির ময়দানে। অনেক মুরব্বীরা চলে গেছে, এখন আছে। আমরা নিজেরা বল খেলছি, বলি খেলা খেলছি। এখন আমরা বুড়ো হয়ে গেছি, বলি খেলা খেলতে পারছি না। এখন ইয়ং জেনারেশন যারা আসছে তারা বলি খেলা খেলতে আছে। আপনারা সুন্দরভাবে দেখেন ঐতিহ্যবাহী বলি খেলা চট্টগ্রামের। ইনশাআল্লাহ আশা করি আরো ভালো হবে।
আসসালামু আলাইকুম। কুমিল্লা থেকে এখানে এসেছি এই খেলা দেখার জন্য। এই খেলা দেখি নাই, এই প্রথম এই খেলা দেখি খুব আনন্দ উপভোগ লাগছে। কুমিল্লার একজন এগিয়ে আছে ওনার।